মদিনার আকাশ সেই দিন খুবই সুন্দর শান্ত ছিল, কিন্তু হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হৃদয় ছিল অশান্ত। চারিদিকে শুধু ঈদের আনন্দ, কিন্তু তাদের ঘরে ছিল দুঃখ। ঘরের বাইরে হজরত ইমাম হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন তার মতো ছোট ছোট বাচ্চারা নতুন জামাকাপড় পরে ঈদের ময়দানে যাচ্ছে। এটা দেখে হজরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের বাড়ির দিকে আসতে লাগলেন। এদিকে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার নিজ কক্ষে বসেছিলেন। মনে মনে ভাবতে লাগলেন, আজ তো ঈদের দিন, ইমাম হাসান হোসাইনের নতুন জামা নেই, তাদেরকে কি জবাব দেব? এই চিন্তা করে মা ফাতেমার হৃদয় যেন কেঁদে উঠল। ঠিক এমন সময় হজরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে প্রবেশ করলেন এবং বললেন, আম্মাজান, সবাই নতুন জামা পরে ঈদের ময়দানে যাচ্ছে, আমাদের নতুন জামা কোথায়? তখন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তোমরা গোসল করে এসো, তারপরে নতুন জামা পরে ঈদের ময়দানে যাবে। হজরত হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন গোসল করার জন্য চলে গেলেন, ওই সময় হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুই রাকাত সালাত আদায় করলেন এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করে বললেন, ওগো আল্লাহ, তুমি গফুরুর রহিম, রহমানের রাহিম, আমার কলিজার টুকরা দুই সন্তানের দুঃখ আমি সইতে পারি না। আমি যদি আজ তাদের নতুন জামা দিতে না পারি, তাহলে তারা বলবে রাসূলের মেয়ে হয়ে মিথ্যা বলছে। দয়া করে মেহেরবানি করে আমার সম্মান রক্ষা করো। হে আল্লাহ, আমাকে দুটো জামার ব্যবস্থা করে দিন। এই দোয়া করার সাথে সাথেই হজরত জিব্রাইল আলাইহিসসালাম দর্জি বেশে দুটি জামা নিয়ে হজরত হাসান হুসাইনের কাছে হাজির হলেন এবং বললেন, এই নেও তোমাদের ঈদের নতুন জামা, তোমাদের মা তোমাদের জন্য জামা নিয়ে আসতে বলেছে। এই কথা শুনে ইমাম হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জামা নিয়ে খুবই খুশি হয়ে বাড়ির দিকে যাচ্ছিলেন। কিতাবে এসেছে এই জামার একটি রং লাল, আরেকটি রং সবুজ। এদিকে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হৃদয়ে যেন কিসের কষ্ট হচ্ছিল কিছুই বুঝতে পারছিল না। ঠিক ওই সময় হজরত ইমাম হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে প্রবেশ করলেন। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদের হাতে এই পোশাক দুটি দেখে অবাক হলেন এবং তার হৃদয়ে কি যেন এক কষ্টের জোয়ার বইতে লাগলো। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনে এক অদ্ভুত কষ্ট হতে লাগলো। এই জামার হকিকত ও রহস্য জানার জন্য তিনি আর দেরি না করে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে যাওয়ার জন্য রওনা করলেন। অন্যদিকে হজরত জিব্রাইল আলাইহিসসালাম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে হাজির হয়ে বললেন, হে আল্লাহর রাসূল, তোমার নয়নের মণি মা ফাতেমা দুইটি জামার হকিকত জানার জন্য তোমার এইখানে আসছে। তুমি তাকে বলে দিও এই দুটি জামা জান্নাত থেকে পাঠানো হয়েছে। এই জামা শুধু পোশাক নয়, বরং এটি তাদের ভবিষ্যতের প্রতীক। লাল রং তাদের রক্তের প্রতীক, আর সবুজ রং জান্নাতের প্রতীক। হাসান ও হুসাইনের জন্য যেই ফজিলত আল্লাহ নির্ধারণ করেছেন তারই ইঙ্গিত এই জামা। এই কথা বলার পর হজরত জিব্রাইল আলাইহিসসালাম সেইখান থেকে বিদায় নিলেন। ঠিক ওই সময় হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের মধ্যে প্রবেশ করল। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখে পানি এসে গেল। তিনি বললেন, হে ফাতেমা, আমার এই দুটি কলিজার টুকরো যে মর্যাদা লাভ করেছে তার এক ঝলক আল্লাহ রব্বুল আলামিন আজকে আমাকে দেখিয়েছে। হে ফাতেমা, তোমার সন্তানদের জন্য এই জীবন যেমন পরীক্ষার তেমনি ফজিলতের। তারপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করে বললেন, হে আল্লাহ, এর পরিবর্তে তুমি আমার উম্মতকে নাজাত দিও। এই কথা শুনে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের পানি ধরে রাখতে পারলেন না এবং ভবিষ্যতের চিন্তায় ভারাক্রান্ত হয়ে পড়ল। এইভাবে বছরের পর বছর অতিক্রম হতে লাগলো। ইমাম হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় হতে লাগলেন। একে একে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ চারজন খলিফা পৃথিবী থেকে বিদায় নিলেন। এভাবেই বহু বছর অতিক্রম হয়ে গেল। সেই সময় রাষ্ট্রের প্রধান ছিলেন আমিরে মাবিয়া, তার পুত্র ছিল ইয়েজিদ। মাবিয়া যখন বার্ধক্য বয়সে উপনীত হল, তখন ইয়েজিদ ষড়যন্ত্র করতে লাগলো কিভাবে রাষ্ট্রের প্রধান হওয়া যায়। এদিকে অন্যায়ভাবে ইয়াজিদকে রাষ্ট্রের প্রধান হিসাবে উপনীত করলেন, কিন্তু রাসূলের প্রতি ভালোবাসা ও রাসূলের প্রতি আদর্শ না থাকার কারণে তাকে কেউ মনে প্রাণে ভালোবাসত না এবং শাসক হিসাবে মানতে পারল না। সবাই বলতে লাগলো, আমরা ইয়াজিদকে মানি না, হুসাইন আমাদের আশার আলো, আমরা হুসাইনের পক্ষে থাকতে চাই। ইয়াজিদ অন্যায়ভাবে সাধারণ মানুষকে হত্যার ভয় দেখিয়ে নিজেই রাষ্ট্রের শাসক হলেন। একদিন ইয়াজিদ মনে মনে ভাবতে লাগলো, এইভাবে চলতে থাকলে কখনোই আমি দেশের রাষ্ট্রের প্রধান হতে পারবো না। যেভাবেই হোক হাসান ও হুসাইনকে শেষ করতেই হবে, এই পথের কাঁটা সরাতেই হবে। আসলে ইয়াজিদ ছিল চরিত্রহীন, তার হৃদয়ে কোনো দয়াময়া ছিল না, রাষ্ট্রের ক্ষমতার লোভে একেবারে অন্ধ হয়ে গিয়েছিল। একদিন ইয়াজিদ কুফা নগরীর গভর্নর ইবনে জিয়াদকে ডেকে বললেন, তুমি তো কুফার গভর্নর, হুসাইনকে কুফায় ডেকে নিয়ে আসো, কেননা মদিনাতে হুসাইনকে মারা যাবে না। তুমি যে কোনো কৌশলে কুফায় ডেকে নিয়ে আসো, নতুবা আমরা কিছুই করতে পারবো না। তুমি তার কাছে একটি চিঠি লিখে জানাও যে ইয়াজিদের কাছে তোমাকে বায়াত হতে হবে। অতঃপর তারা মদিনাতে চিঠি পাঠাতে লাগলো। এভাবেই যখন 40,000 চিঠি পৌঁছে গেল, তখন মদিনায় বিশিষ্ট জ্ঞানীগুণী ব্যক্তি ও হুসাইন একটি গুরুত্বপূর্ণ আলোচনার সভার আয়োজন করলেন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি কুফায় যেতে চাই, সেইখানে অনেক মানুষ আমার জন্য অপেক্ষা করছে। তখন সেইখানে থাকা বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে একজন বললেন, হুসাইন, তুমি কুফাতে যেও না, কুফার আবহাওয়া ভালো না, সেইখানে ইতিমধ্যেই অনেক সমস্যা সৃষ্টি হয়েছে, এখনো আমরা হাসানের ব্যথা ভুলিতে পারিনি, বরং সেইখানে যাওয়ার আগে আমাদের মধ্য হতে একজনকে পাঠানো হোক, তার পক্ষ থেকে ভালো খবর আসলেই তবেই তুমি সেইখানে যাবে। তখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে, তাই হবে। তাহলে আপনারা বলুন কে যাবে সেইখানে? সেইখানে অনেক লোক উপস্থিত ছিল, কিন্তু কেউই কুফা যাওয়ার জন্য রাজি হলো না। তার মধ্যে থেকে মুসলিম বিন আকিল নামের একজন বললেন, আপনারা নিশ্চিন্ত থাকুন, আমি আগে যাব। অতঃপর তারা সেই দিনের মতো আলোচনা সভা বন্ধ করে একে একে ঘরে ফিরে আসলেন। মুসলিম বিন আকিল যখন কুফা যাওয়ার জন্য প্রস্তুতি হচ্ছিলেন, সেই সময় তার দুটি পুত্র এসে বলল, আব্বাজান, আমরা কার কাছে থাকব? আমাদের তো মা নেই। আব্বাজান, আপনি আমাদেরকেও সঙ্গে নিয়ে চলুন। অতঃপর তারা কুফা যাওয়ার জন্য রওনা হলেন। অনেক পথ অতিক্রম করার পর যখন তারা কুফায় এসে পৌঁছালেন, তখন দেখলেন সেইখানকার অনেক লোক হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে বায়াত নেওয়ার জন্য প্রস্তুত ছিলেন। তখন তারা বললেন, আমাদের প্রিয় হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথায়? আমরা তার সাথে থাকব, এই ইয়াজিদকে আমরা চাই না। তখন মুসলিম বিন আকিল বললেন, তিনি নিশ্চয়ই আসবেন, তবে আমার চিঠি পাওয়ার পর। সেখানকার মানুষের হুসাইনের প্রতি ভালোবাসা ও তার প্রতি অটুট বন্ধন দেখে মুসলিম বিন আকিল হুসাইনকে কুফায় আসার জন্য চিঠি লিখলেন। অতঃপর একজন মুসলিম বিন আকিলের চিঠি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পৌঁছে দিলেন। চিঠি পেয়ে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আর দেরি করলেন না, ৭২ জন সঙ্গী সাথী সহ কুফা যাওয়ার জন্য রওনা হলেন। গোপন সূত্রে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আওয়ার খবর ইয়াজিদ পেয়ে যায়। তখন ইয়াজিদ গোপনে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ও মুসলিম বিন আকিলকে হত্যা করার জন্য একটি মহা ষড়যন্ত্র করলেন এবং একজন সেনাকে ডেকে বললেন, আপনি যদি মুসলিম বিন আকিলকে হত্যা করতে পারেন তবে আপনাকে অনেক পুরস্কার দেওয়া হবে। আর মনে রেখো, মুসলিম বিন আকিলের ছোট দুটি পুত্রকেও রেহাই দিবে না, তাদেরকেও হত্যা করবে। কেননা তারা যদি মদিনায় চলে যায় তাহলে হুসাইনকে আনা যাবে না, আর কারবালায় তাদেরকে আটকে দিতে হবে। তাহলে তুমি গোপনে কাজটি সম্পূর্ণ করো। অতঃপর ওই সেনাটি মুসলিম বিন আকিলকে হত্যা করার জন্য খুঁজতে লাগলেন। কিছুদিন পর দেখলেন মুসলিম বিন আকিল মদিনাতে অনেক লোককে বায়াত করার পর কুফার একটি মসজিদে বসে আছে। এটা দেখে সে আর দেরি করলেন না, সাথে সাথে গিয়ে পিছন থেকে অমানবিকভাবে মুসলিম বিন আকিলকে তরবারি দিয়ে হত্যা করে শেষ করে দেয়। কিছুক্ষণ পর মুসলিম বিন আকিলের হত্যার খবর চারিদিকে ছড়িয়ে পড়ে। কুফার মানুষ এইটা দেখে স্তব্ধ হয়ে যায়, কিন্তু তারা প্রতিবাদ করতে পারত না, কারণ ইয়াজিদের সাথে মোকাবেলা করার জন্য তাদের শক্তি ছিল না। তাই সবাই চুপ হয়ে যায়। এই সাথে সাথে ইয়াজিদের পক্ষ হতে বলা হয়, মুসলিম বিন আকিলের দুই সন্তানকে যে হত্যা করে ইয়াজিদের সামনে নিয়ে যেতে পারবে তাকে অনেক বেশি মূল্যবান পুরস্কার দেওয়া হবে। এই খবর পেয়ে কিছু লোক পুরস্কারের লোভে মুসলিম বিন আকিলের দুই সন্তানকে খুঁজতে লাগলেন। এইদিকে মুসলিম বিন আকিলের নিষ্পাপ দুটি ছেলে এই খবর পেয়ে হত্যার ভয়ে এই দিক ওই দিক দৌড়াতে লাগলেন। দৌড়াতে দৌড়াতে রাতের বেলা তারা একটি খেজুর বাগানের নিচে পৌঁছায়। ক্ষুধা ও তৃষ্ণার জ্বালায় ছোট দুটি শিশু খেজুর গাছের নিচেই ঘুমিয়ে পড়ে। সকাল হতেই তারা দেখল খেজুর বাগানের মধ্যে একজন মহিলা তাদের দিকে আসছে। এইটা দেখে ছোট ভাই তার বড় ভাইকে বলল, ভাইজান, আমাদেরও মনে হয় হত্যা করে দেবে, এই দেখুন আমাদেরকে খুঁজতে আসছে, আমরা এখন কোথায় যাব? এই কথা বলে তারা অঝরে কাঁদতে লাগলেন। আসলেই এই মহিলাটি ছিল এই খেজুর বাগানের মালিকের স্ত্রী। এই মহিলা এসে দেখল চাঁদের মতো ছোট্ট দুইটি শিশু ভয়ে আতঙ্কে অঝরে কান্না করছে। এইটা দেখে মহিলাটির হৃদয়ে মায়া জন্মালো। তাদেরকে ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত দেখে চোখের কোণে অশ্রু ভরে গেল। তখন মহিলাটি বলল, তোমরা তো মদিনার সেই মুসলিম বিন আকিলের পুত্র, তোমরা আমার বাড়ি চলো। এইটা শুনে ছোট ভাই বড় ভাইকে বলল, ভাইজান, এবার মনে হয় আমাদেরকে হত্যা করে দেবে। এই বলে অঝরে কাঁদতে লাগলো। এটা দেখে মহিলাটি বলল, তোমাদের কোনো চিন্তা নেই, আমার সাথে চলো। মহিলাটি তাদেরকে নিজের বাড়িতে আনলেন এবং একটি অন্য ঘরের মধ্যে লুকিয়ে রাখলেন। এদিকে মহিলাটির স্বামী, যার নাম হারেস, সে পুরস্কারের লোভে এই ছোট্ট দুটি শিশুকে হত্যা করার জন্য এইখানে সেইখানে খুঁজতে লাগলেন। যখন তাদেরকে কোথাও পেল না, তখন সে নিজের বাড়িতে ফিরে আসলেন। তার স্ত্রী তাকে দেখে বললেন, আপনাকে এত উত্তেজিত ও রাগান্বিত দেখাচ্ছে কেন? তার স্বামী বলল, তুমি কি শোনোনি মদিনার মুসলিম বিন আকিলের দুটি ছোট্ট ছেলেকে হত্যা করে ইয়েজিদের কাছে নিয়ে যেতে পারলে মহামূল্যবান পুরস্কার পাওয়া যাবে, সেই জন্য তাদেরকে আমি খুঁজতেছি। এই কথাগুলো পাশের ঘরের সেই ছোট্ট শিশুগুলো শুনতে পেয়ে অঝোর নয়নে কান্না করতে লাগলো। তখন তার স্বামী জিজ্ঞাসা করলো, কান্নার আওয়াজ কোথায় থেকে আসছে? তার স্ত্রী বলল, এটা তো সেই কুফা নগরীর বাচ্চাদের কান্নার আওয়াজ। তার স্বামী বলল, না, এটা তো কুফা নগরীর কোনো বাচ্চার কান্নার আওয়াজ না, মনে হয় আমাদের ঘর থেকে আসছে। এইটা বলার পর পাশের ঘরে গিয়ে দেখলো ছোট্ট দুটি বাচ্চা ছেলে ঘরের মাঝখানে হাউমাউ করে কাঁদছে। পিছনে পিছনে তার স্ত্রী এসে কেঁদে কেঁদে স্বামীকে বলল, দয়া করে আপনি এদেরকে ছেড়ে দিন, ইয়াজিদের পুরস্কারের লোভে এই নিষ্পাপ ছোট্ট দুটি বাচ্চাকে হত্যা করবেন না, তার বিনিময়ে আমাকে হত্যা করুন। কিন্তু তার স্বামী কোনো কথাই শুনল না। ছোট্ট দুইটি শিশুকে টানতে টানতে ফোরাত নদীর ধারে নিয়ে গেল। তাদেরকে হত্যা করতে যাবে এমন সময় ছোট্ট ভাইটি কেঁদে কেঁদে বলতে লাগলো, আমরা কি অপরাধ করেছি, আমাদেরকে ছেড়ে দিন, আমাদের মা নেই, বাবা নেই। সঙ্গে সঙ্গে বড় ভাইটি কাঁদতে কাঁদতে বলতে লাগলো, ও কুফা নগরের বাতাসেরা, পাখিরা, তোমরা আমার হোসাইনকে বলে দাও তিনি যেন কুফা নগরীতে ও কারবালাতে না আসে। এইখানকার মানুষের ব্যবহার ভালো না, তারা নিজেদের স্বার্থের লোভে হত্যা করতেও দ্বিধা করে না। এই কথা বলতে শেষ হতে না হতেই হারেস নামের সেই লোকটি ছোট্ট দুইটি ছেলেকে হত্যা করে তাদের মস্তক কেটে ইয়াজিদের কাছে যেতে লাগলো। এদিকে হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার ৭২ জন সঙ্গী অনেক দিন ধরে পথ চলতে চলতে তারা ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত হয়ে পড়েছিল। তাদের একটু বিশ্রামের প্রয়োজন ছিল। তখন সন্ধ্যা হয়ে এসেছিল। তাই হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আজকের রাতের মতো এইখানেই আশ্রয় নিন, কাল সকাল হলেই আমরা আবার রওনা দেব। আপনারা সবাই এইখানে তাঁবু খাটানোর ব্যবস্থা করুন। যখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাঁবু খাটানোর জন্য মাটিতে একবার কোপ দিলেন, তখন দেখলেন সেইখান দিয়ে রক্ত বার হচ্ছে। এইটা দেখে হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যদেরকে জিজ্ঞাসা করলেন, আপনারা বলতে পারবেন এই জায়গার নাম কি? তাদের মধ্য থেকে একজন বললেন, ইয়া হুসাইন, এই জায়গার নাম হলো কারবালা। এই কথা শুনে হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, আপনারা এইখানেই তাঁবু খাটান। আমার নানা যান হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার উম্মতের নাজাতের জন্য এই কারবালায় আমি নাকি শহীদ হয়ে যাব। এদিকে গোপন সূত্রে ইয়াজিদ সমস্ত খবর পেয়ে যায়। অতঃপর সকাল হতে না হতেই ইয়াজিদের ৪,০০০ সৈন্য হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর তাঁবু ঘিরে ধরেছে। কয়েকজন ইয়াজিদের সৈন্য হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বলল, হুসাইন, আর সামনে এগোনো যাবে না, তুমি আমাদের সঙ্গে যুদ্ধ করো। তখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের সাথে যুদ্ধ করতে আসিনি, আমি তো এসেছি শুধুমাত্র বন্ধুত্বের সম্পর্ক স্থাপন করতে। কিন্তু ইয়াজিদের সৈন্যরা কিছুই বুঝল না। তারা বললেন, আমরা আপনার কোনো কথাই শুনব না, আমাদের সঙ্গে যুদ্ধ করো, নয়তো ফিরে যাও। তখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাইয়েরা, আমরা যুদ্ধে আসিনি, আমরা ন্যায় প্রতিষ্ঠার জন্য এসেছি। তবু যদি ইয়াজিদের জুলুমের বিরুদ্ধে লড়াই করতে হয়, তবে মৃত্যুকেও আলিঙ্গন করতে আমরা প্রস্তুত। এই কথা বলে হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাঁবুর দিকে ফিরে আসলেন। এইভাবে ২-৩ দিন অতিবাহিত হয়ে গেল। অতঃপর রাতের বেলা অনেক চিন্তা করার পর হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাঁবুর বাইরে সমস্ত আগুন নিভিয়ে সবাইকে উদ্দেশ্য করে বললেন, আপনারা সবাই কারবালা ছেড়ে প্রাণ বাঁচানোর জন্য চলে যান, কেননা আমাদের কাছে কোনো অস্ত্র নেই, আর আমরা তো মাত্র এই ৭২ জন, আর ইয়াজিদের সৈন্য ৪,০০০। অতএব তোমরা আমার কথা শোনো, তোমরা ফিরে যাও, আমি একাই এই ইয়াজিদের সৈন্যদের বিরুদ্ধে যুদ্ধ করে শহীদ হয়ে যাব। কিন্তু রসুলের আদর্শ নীতি, কিন্তু ইসলামকে কখনোই শেষ হতে দেব না। এই কথা বলার পর তাঁবুর আগুন জ্বালিয়ে পেছনে চেয়ে দেখল কেউ সেইখান থেকে পালায়নি। সবাই হাউমাউ করে কাঁদছে আর সবাই একসঙ্গে বলছে, ইয়া হুসাইন, আমরা সবাই তোমার সঙ্গে আছি, দরকার হলে ইয়াজিদের বিরুদ্ধে যুদ্ধ করে শহীদ হয়ে যাব, তবুও তোমায় ছেড়ে যাব না। পরের দিন সকালবেলা হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী তার কাছে এসে বলল, প্রাণের স্বামী, আপনার এই ছোট্ট ৬ মাসের শিশুর গত ৩ দিন ধরে খাবার পানি কিছুই খাওয়া হয়নি, ক্ষুধায় তৃষ্ণায় সে কাতর হয়ে পড়েছে।
দয়া করে এই শিশুর জন্য একটু পানির ব্যবস্থা করুন। তখন হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ৬ মাসের কচি শিশুকে কোলে নিয়ে একটু পানির জন্য সামনে এগোতে লাগলেন। সেইখানে এসে দেখলেন ইয়াজিদের সৈন্যরা ফোরাত নদীর পানি বন্ধ করে রেখেছে। এইটা দেখে হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই নম্রভাবে অনুরোধ করে বললেন, দয়া করে এই ছোট্ট শিশুকে একটু পানি দিন, তৃষ্ণায় আমার কচি শিশুর গলাটা শুকিয়ে গিয়েছে। যদি প্রতিশোধ নিতে হয় তাহলে আমাদের ওপরে নিন, কচি শিশু তো কোনো দোষ করেনি। দেখুন আপনাদেরও তো ছোট্ট শিশু রয়েছে, দয়া করে আমার এই অনুরোধটুকু রাখুন। কিন্তু ইয়াজিদের সৈন্যদের হৃদয়ে এতটুকু মায়া তো হলোই না, বরং পানির বদলে পিছন থেকে একটি বিষাক্ত তীর ছুড়ল, আর ওই তীরটি ছোট্ট শিশুর মাথার ভিতর থেকে বের হয়ে ওই দিক দিয়ে বার হয়ে গেল। এইটা দেখে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি আর ধরে রাখতে পারলেন না। কাঁদতে কাঁদতে তিনি তাঁবুর দিকে ফিরে আসলেন। তাঁবুর কাছে ফিরে এসে তার স্ত্রীকে বললেন, এই নেও তোমার কলিজার টুকরো, নয়নের মণি সন্তানের লাশ। পানি পিপাসা জীবনের মতো তারা মিটিয়ে দিয়েছে, সে জীবনে আর কখনোই পানি পান করবে না। এটা দেখে সেইখানে থাকা সমস্ত লোক চোখের পানি ধরে রাখতে পারলেন না, সবাই অঝরে কান্না করতে লাগলেন। তার স্ত্রী কচি শিশুকে কোলে নিয়ে কাঁদতে কাঁদতে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করে বললেন, ওগো দয়াময় আল্লাহ, এটা কেমন বিচার? যে নবীকে সৃষ্টি না করলে কিছুই সৃষ্টি হতো না, সেই নবীর উম্মতেরা পানি পায় না। এই ব্যথা আমি কিভাবে সইব আল্লাহ? এদিকে তাদের যুবক পুত্র আলী আকবর কান্নার আওয়াজ শুনে দ্রুত তাঁবুর কাছে আসলেন এবং ছোট্ট শিশুর এই অবস্থা দেখে আর সহ্য করতে পারলেন না। রক্ত হাতে নিয়ে শপথ করে বললেন, আমি এই ইয়াজিদের সৈন্যদের ছাড়ব না। এই কথা বলে যুদ্ধ করতে চলে গেল। শুরু হয়ে গেল তীব্র যুদ্ধ। যুদ্ধ করতে করতে এক সময়ে আলী আকবর তৃষ্ণার্ত হয়ে পড়েছিল, তার আর চলার শক্তি ছিল না। তাই সে একটু পানি পাওয়ার আশায় তাঁবুর কাছে ফিরে আসলেন এবং বললেন, মা, মাগো, আমাকে এক গ্লাস পানি দাও, আর আমি চলতে পারছি না, আমাকে এক গ্লাস পানি দাও মা। আমি কথা দিচ্ছি কারবালার এই সমস্ত ইয়াজিদের সৈন্যদেরকে আমি শেষ করে দেব। তখন মা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে বলে উঠল, হে আমার কলিজার টুকরো আলী আকবর, পানি যদি থাকতো তাহলে কি তোমার ভাই আলী আসগার তীর খেয়ে মরতো? তখন আলী আকবর মায়ের পায়ে সালাম করে বললেন, মাগো, বিদায় দাও, দেখা হবে হাসরের ময়দানে। তখন সেইখানের সমস্ত লোক আরো জোরে জোরে কান্না করছে, কেননা তাদের বেশিরভাগই ছিল নারী। একে একে ইয়াজিদের সৈন্যদের হাতে সবাই শহীদ হয়ে গিয়েছে, মাত্র আর কয়েকজন। কি করবে এই কথা ভেবে তারা চোখের পানি থামাতে পারলেন না। এক পর্যায়ে নিষ্ঠুর অত্যাচারী ইয়াজিদের সৈন্যরা একে একে সবাইকে শহীদ করে দিয়েছে, বাকি শুধু জয়নাল আবেদিন এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। অতঃপর ক্ষুধার্ত তৃষ্ণার্ত জয়নাল আবেদিন বললেন, হোসাইন তুমি যেও না, আমি যুদ্ধ করতে যাব। তখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি যদি যুদ্ধে যাও তাহলে রাসূলের বংশের বাতি কে জ্বালাবে? এই কথা বলে জয়নাল আবিদিনকে সেইখানে রেখে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একাই ইয়াজিদের হাজার হাজার সৈন্যদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য চলে গেলেন। এক পর্যায়ে হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতে করতে একাই অনেক সৈন্যকে হারিয়ে দিলেন। এইটা দেখে ইয়াজিদের সৈন্যদের মধ্যে একজন বলল, এইভাবে যদি আমরা সবাই সামনে থেকে হোসাইনের সাথে যুদ্ধ করি তাহলে সে একাই আমাদের সবাইকে শেষ করে দেবে, তার কাছে আমরা কেউই জিততে পারবো না। আমাদেরকে কৌশল অবলম্বন করতে হবে, তাকে সামনে থেকে নয় পিছন থেকে মারতে হবে। অতঃপর তারা কৌশল অবলম্বন করল। এদিকে হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতে করতে একেবারে পানির জন্য কাতর হয়ে পড়েছিল, আর শরীরে কোনো শক্তি নেই, আর উঠতে পারছে না। তখন একটু পানির জন্য সেই ফুরাত নদীর পানির কাছে গেল। পানি হাতে তুলে যেমনি খেতে যাবে এমন সময় মনে পড়ে গেল ছোট্ট শিশু আলী আসগরের কথা, তার ৭২ জন সঙ্গী সাথীর কথা। তখনই চোখের পানি ধরে রাখতে পারলেন না, অঝরেই চোখ দিয়ে জল চলে এলো আর বলতে লাগলো, ওগো আল্লাহ, আমার নানা জান হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি না করলে এই আসমান জমিন কিছুই সৃষ্টি হতো না, আর সেই নবীর উম্মতেরা আজ পানি পায় না। এই সমস্ত কথা চিন্তা করে হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পানি পান করলেন না, আবারও যুদ্ধের জন্য প্রস্তুতি নিলেন। কিন্তু তিনি তো উঠতে পারে না, গায়ে শক্তি নেই, পিপাসায় গলা শুকিয়ে গিয়েছে। তবুও ইয়াজিদের সৈন্যদের কাছে হার মানতে চায় না, শেষ জীবন পর্যন্ত যুদ্ধ করতে চায়। ঘোড়ার পিঠে উঠতে যাবে, তবুও উঠতে পারে না, পড়ে যায়। দূর থেকে ইয়াজিদ সৈন্যরা লক্ষ্য করে দেখল হোসাইন আর উঠতে পারে না। তখন পিছন থেকে লুকিয়ে লুকিয়ে অনেক ইয়াজিদ সৈন্য এসে জোর করে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিল। তখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, প্রিয় ভাইয়েরা, আমাকে 2 রাকাত নামাজ আদায় করতে দিন, তারপর আমি আবার যুদ্ধ করব। ইয়াজিদের সৈন্যরা তখন সুযোগ পেয়ে গেল। তারা জানতো নবীর বংশের নাতি কখনোই নামাজ বাদ দিবে না, আর এই সুযোগে তার বদলা নিয়ে নেবে। অতঃপর হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়তে শুরু করলেন।
আর
সমস্ত ইয়াজিদের সৈন্যরা চারিদিক থেকে ঘিরে ধরল। হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নামাজের মধ্যে ছিলেন, ওই অবস্থায় ইয়াজিদের সেই পশু কাফের সৈন্যরা পিছন থেকে অনেকগুলো তীর একসঙ্গে হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে ছুড়তে লাগলেন। একসাথে ৭২খানা তীর পিছন দিক থেকে প্রবেশ করে সামনের দিক থেকে বার হয়ে গেল। কিন্তু হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ ছাড়লেন না। এই সুযোগটাকে কাজে লাগিয়ে ইয়াজিদের সৈন্যরা পরপর আবার তীর নিক্ষেপ করল। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নামাজ শেষ করলেন, ততক্ষণে অনেকগুলো তীরের আঘাতে শরীর ঝাঁঝরা করে দিয়েছে। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আর উঠতে পারলেন না।
একেবারে শেষে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে বললেন, ওগো পৃথিবী, দেখো ন্যায় প্রতিষ্ঠার জন্য আমার পরিবার শহীদ হয়ে গিয়েছে, কিন্তু ইসলামকে মুছে ফেলা যাবে না। এই কথা বলতে বলতে কারবালার প্রান্তে রক্তমাখা শরীর নিয়ে লুটিয়ে পড়লেন। আর এভাবেই হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের নাজাতের জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দিয়ে কারবালার প্রান্তে শহীদ হয়ে গেলেন। প্রিয় বন্ধুরা, কারবালার প্রান্তে শহীদ হবার ঘটনা শুধু একটি যুদ্ধ নয়, এটি একটি ন্যায় ও অন্যায়ের চিরন্তর লড়াই। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার পরিবারের আত্মত্যাগ মানব ইতিহাসের এক অন্যান্য দৃষ্টান্ত হয়ে দাঁড়িয়েছে। আমরা সকলেই যেন প্রিয় রসুলের পরিবারের মতো আদর্শ গড়ে তুলতে পারি। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে এই তৌফিক দান করুক। আমরা সবাই বলি আমিন।